একটা ইন্টারেস্টিং কোশ্চেনের এক্সপ্লেইন করবো এখন। আমাকে একজনে একটা মজার প্রশ্ন করেছে, সেটা হলো যে মানে আমি একদিন এক ভিডিওতে বলেছিলাম বাজারে যখন মানির সাপ্লাই বেড়ে যায়, মানে টাকার আপনার পরিমাণ বেড়ে যায়, তখন জিনিসপত্রের দাম বেড়ে যায় অটোমেটিক্যালি। এখন উনি আমাকে প্রশ্ন করছে যে বাজারে যে money supply বেড়ে যাচ্ছে বা বেড়ে গেছে, এটা বিক্রেতারা কিভাবে জানবে? বিক্রেতারা না জানলে তো জিনিসপত্রের দাম বাড়াবে না, তাই না? কোশ্চেনটা কিন্তু খুবই লজিক্যাল এবং ভ্যালিড। তো একটা এক্সাম্পল দিই আপনাকে, সেটা হলো যে আপনি কখনো কি এই ঢাকার সদরঘাট থেকে বরিশাল লঞ্চে করে গিয়েছেন? অথবা ট্রেনে করে ঘুরেছেন, অথবা বিমানে গিয়েছেন, মানে কোথাও না কোথাও গিয়েছেন। তো লঞ্চের উদাহরণটা দিই, সেটা হলো যে দেখবেন লঞ্চে বেশ কিছু ক্যাবিন থাকে, আর তার বাইরে কিছু ডেক থাকে। ডেক মানে হলো একবারে লঞ্চের ফ্লোরে বসে শুয়ে সবাই কোনো রকম যেতে পারে। তো কেবিনগুলোর ভাড়া বেশি থাকে যেহেতু ফেসিলিটি বেশি, আর ডেকের ভাড়া অনেক কম থাকে। তো এখন আপনি ধরেন আপনার হাতে বাজারে টাকার সাপ্লাই বেড়ে যাওয়া মানে সবার হাতে টাকা বেড়ে যাওয়া, এটাই তো বুঝায়, তাই না? যেমন ধরেন বেতন বাড়াইলো সরকার, এবং সবাই যদি বেতন পায় তাহলে সবার হাতে টাকা বেড়ে যাবে, এরকম আর কি। তো আপনি তখন নরমালি আমরা যারা ডেকে করে বরিশাল যাইতাম ঢাকা থেকে, ওই যে শুয়ে বসে, যেহেতু টাকা আমার হাতে বেশি আছে এই মুহূর্তে আমি কি করব? আমি চেষ্টা করব আমি একবার কেবিনে যাই, কারণ কেবিনে একটু ফেসিলিটি বেশি, তাই না? এখন আমার মতো সবাই যাবে কেবিনের টিকিট কাটতে। এখন যারা লঞ্চের ওই যারা মালিক পক্ষ, তারা তো দেখতেছে যে আপনার কেবিনের টিকিট খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, ফাইন। এখন এরকম ওরা কয়েকদিন দেখার পরে দেখবে যে কিরে, কেবিন তো খুব তাড়াতাড়ি সেল হয়ে যাচ্ছে, কারণ কি? কেবিনের চাহিদা বেশি, তাই না? তাহলে আমরা একটু দামটা বাড়াই দিই। খেয়াল করেন, কেবিনের দামটা কিন্তু বেড়ে গেল। একইভাবে যারা এতদিন ফার্মের মুরগি কিনতো বাজার থেকে, তাদের হাতে টাকার সাপ্লাই বেড়ে যাওয়ার কারণে তারা যাবে দেশি মুরগি কিনতে, তাই না? ফার্মের ডিম কিনতো, তারা যাবে দেশি ডিম কিনতে। যারা চাষের মাছ কিনতো বাজার থেকে, তারা যাবে দেশি মাছ কিনতে। তার মানে একটু ভালো মানের পণ্য বা সেবা কেনার প্রতি মানুষের আগ্রহ বেড়ে যাবে না, যেহেতু তার হাতে টাকার সাপ্লাই এর কারণে তার হাতে টাকা বেশি আসছে। এখন যারা বিক্রেতা তারা দেখবে যে ভালো মানের জিনিসগুলোর চাহিদা তো অনেক বেড়ে গেছে, সুতরাং যে জিনিসের চাহিদা বেড়ে যাচ্ছে, বিক্রেতারা যেহেতু সাপ্লাই ঠিক মতো না দিতে পারে পর্যাপ্ত, তখন ওই সাপ্লাই একটা ঘাটতি তৈরি হবে না ওই জিনিসের? তার মানে চাহিদা বেড়ে যাওয়ার কারণে সাপ্লাই ঘাটতি তৈরি হলে জিনিসটা কি করতে হবে, তখন বিক্রেতারা এটার দামটা আলটিমেটলি আস্তে আস্তে করে বাড়ায় দিবে। আপনারা আশা করি এখান থেকে বুঝতে পারছেন ক্লিয়ারলি অর্থের সরবরাহ বাজারে বেড়ে গেলে কিভাবে জিনিসপত্রের দাম বেড়ে যায়। এটা বিক্রেতারা আসলে বাড়াইতে হয় না, আমাদের যে চাহিদা ওই জিনিসের প্রতি, সেই চাহিদাই ওই বিক্রেতাকে স্টিমুলি মানে খোঁচা দেয় যে তোমার এই জিনিসের দাম তো বাড়াইতে হবে, না বাড়াইলে তো তোমার এই জিনিসের চাহিদা তুমি আসলে কাস্টমারকে দিতে পারতাছো না ঠিক মতে, তাই না? এখন ওই জিনিসের চাহিদার সাথে সাথে যদি সেম পরিমাণ সাপ্লাই দিতে পারতো, তাহলে কিন্তু আর জিনিসের দাম বাড়ানোর প্রয়োজন হতো না। কারণ ইকোনমিক্সে কি বলে, রিসোর্স মানে সম্পদ সবসময় লিমিটেড, তাই না? চাইলেই অসীম সম্পদ আসলে তৈরি করা যায় না। That's why যখন চাহিদা বেড়ে যাবে তখন ওই সাপ্লাই সেই পরিমাণ তো বাড়ে না। না বাড়ার কারণে জিনিসের দামটা কি করে? বেড়ে যায়। যখন দাম বাড়বে তখন আবার আপনার হাতে টাকা বেশি, ঠিক আছে, বাট আপনি আর দেখা গেছে এই টাকা দিয়ে আপনি ওই যে ক্যাবিনেট টিকেট সেটা কাটতে পারবেন না, তাই না? আপনাকে আবার ডেকে করেই যেতে হবে। কথাটা বুঝতে পারছেন? তো এই হলো আসলে টাকার পরিমাণ বেড়ে যাওয়ার কারণে জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার যে একটা সিস্টেম, একেবারে রিয়েল লাইফ এক্সাম্পল থেকে আপনাদেরকে আমি তুলে ধরলাম।